আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকেই। তো গতকালকে কিছু ভিডিও আপনাদের মাঝে সকালে শেয়ার করছিলাম। তো আজকে সাফায়াতের জন্মদিন, আমার ননাসের ছেলের একমাত্র ছেলে। তো সবাই জানেন, তাকে ভালো মতো চিনেন সাফায়াতকে বা আফুকে। তো কম বেশি সবাই জানতে পারছেন যে আজকে 27শে জুন মানে আমাদের সাফায়াতের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আপু শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি দুই পরিবার মিলেই ছোটোখাটো একটা অনুষ্ঠানেই বলা যায় আয়োজন করা হয়েছে। তো আজকেই হলো মানে বাজার টাজার করার জন্য চলে গেছে। যেহেতু মানে ওরকম বড় করে অনুষ্ঠান না, কম হয়তো বা 40-50 জনের। তো সেক্ষেত্রে আজকে বাজার করলে হয়ে যাবে চিন্তা ভাবনা হয়েছিল। তো সকাল সকাল আপনাদের ভাইয়া আর হলো গা আমার ভাইয়া, আপনাদের ভাইয়া, সবার ভাইয়া মিলে জেলা মানে আমার ননাসের হাজবেন্ড আর আমার হাজবেন্ড দুইজনেই দুই শালা দোলাভাই চলে গেছে অনুষ্ঠানের বাজার করার জন্য। এই দেখেন বাজার করে নিয়েও আসছে। আপনাদের ভাইয়ার হাতে লেবু, শসা, মুরগি, গোস্ট টোস্ট আবি যাবি যা লাগে সম্পূর্ণ মানে অনুষ্ঠানের জন্য যা যা লাগে সম্পূর্ণ কিছুই বাজার করে নিয়ে আসছে। তো আজকে সকালটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আমাদের মানে আমাদের বলতে আমার শ্বশুরবাড়ি থেকে কে কে আসবো বা আপু শ্বশুরবাড়ির কারা কারা এই অনুষ্ঠানে থাকতেছে সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব। আর অনুষ্ঠানে কি কি আয়োজন করা হইতেছে, কে কি কাজ নিয়ে ব্যস্ত সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা অবশ্যই একটু স্পেশাল, কারণ আপনাদের স্পেশাল মানুষের এই ছেলের জন্মদিন বা সেও স্পেশাল, মানে তার ছেলেটাও স্পেশাল, আপনাদের কাছে দুজনেই স্পেশাল। তো যাই হোক, দুজনেই স্পেশাল। তো আজকে আমাদের ছোট্ট সেই সাফায়াতের দেখতে দেখতে একটি বছর কেটে গেল। তো আজকে তার এক বছর পূর্ণ হলো। তো আজকে জন্মদিন তার। তো এই দেখতেছেন যে আমার শ্বশুরবাড়ি থেকে মেহমান চলে আসলো, যারা যারা আসার কথা বা আসবে বলছে তারা সবাই চলে আসছে, হয়তো বা দুই একজন বাদে। তো আপু তাদের সকালের নাস্তার আয়োজনের জন্য কিছু আয়োজন করতেছে। তো সেটা একটু শেয়ার করলাম আপনাদের মাঝে, আসলে ভালো লাগবে।
সুস্মিতা যাবো তো। এই যে সাফায়াত, এই যে তাকাও।
তো এই যে আমাদের বাড়ি থেকে মেহমান চলে আসছে। তো আপু আর আপনাদের ভাইয়া হলো দুজন দুজনকে হেল্প করতেছে নুডলস রান্নার জন্য। তো পিছন থেকে কে ক্যামেরা করে দিচ্ছিল আমি নিজেও জানি না, আমি হলো বাইরে অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, বাসার লোকদের কি কি বা কিভাবে আপ্যায়ন করা হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই দেখতেছেন যে আসলে নুডলসটা রান্না করার ক্ষেত্রে দুজনে মানে কি পরিমাণ দুজনে সাহায্য করতেছে। একজনে হলো নাড়তেছে, আরেকজনে হলো নাড়তেছে। দেখেন কতটুকু কি পরিমাণ হয় সেটাই শেয়ার করতে। আসলে মাঝে মাঝে কিছু হাসির বা মজার জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। দেখতেছেন যে আমার কাছে আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে অনেক হাসি লাগতেছে, এই জন্য চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখেন নুডলসটা দিয়ে দিল, দেওয়ার পর হলো মশলা টশলা সব কিছু দিয়ে দিছে, তো আগে সবাই দেখেছেন। তো এখন হলো সুন্দর মতো নুডলসটা নাড়বে। তো আপনাদের ভাইয়া হলো ছোট বাচ্চাদের খেলার জন্য কিছু বেলুন পাম্প করে দিল, যাতে ওরা মানে ওই বেলুনগুলা নিয়ে খেলে বাইরে দৌড়াদৌড়ি না করে, যেহেতু বাইরে প্রচুর পরিমাণে গরম, সেক্ষেত্রে বাচ্চাদের সান্ত্বনার জন্য সে কিছু বেলুন পাম্প করে সবার হাতে দিতেছে। এই দেখেন আমরা হলো ঢাকা থেকে সব কিছুই নিয়ে আসছিলাম, পাম্পার বা বেলুন ঠেলুন, মানে ডেকোরেশন করার জন্য যতটুকু পরিমাণ যা লাগে সবটাই নিয়ে আসছি। কারণ বেলুনটা মুখে ফুলানোর খুব টাফ হয়ে যায়, কষ্ট হয়ে যায়, এর জন্য হলো ওইটাতে খুব সহজভাবেই পাম্প করা যায়। এই দেখেন
ওগুলো ধরে না, শেষ।
যেভাবে শুনতেছে আধা ঘন্টা শুনতেছে, সারাদিন যে ভাই।
আপনি চলো হইব না, দেরি হইব।
ওলো।
ছোট ভাবি গো বডি নাই, এক্সট্রা বডি নেই।
সকালে দোকান খোলা থাকে, আব্বাই কয় নতুন নাই, দুদিন পর পর নতুন লাগবো না, যা
আর বাহেরও একটা না মনে করছেন না আব্বাই এখন ওই কইছে ও বিশ্ব আর আমার চিনা নাম নেই।
অন্য সময় কিনে লে।
এই যে সুন্দর এসেছে, কিন্তু কোটিটা একটু বা হলে বেশি ভালো লাগতো।
সুন্দর হয়েছে। Thank you, thank you.
তো জামাই ভাই
মন
সুন্দর হয়েছে।
সাথে টানা
সবাই কয় এই যে পারলাম।
সব ঘুমাইতেছেন, ডাকবেন।
ভালো আমার টাকা যায় যাক, আমার রোগী সুস্থ থাকলেই হয়।
হ্যাঁ, না জীবন আছে টাকা তো
প্রথম তো মনে করেন ইনফেকশন হয়ে গেছিল গা, পানি পুরি নেমে গেছিল গা মরমের কালা।
রাস্তায় পানি নামছিল না, এবারও নামছে।
হ্যাঁ না, এবার পানি নামনি, এবার তো ওষুধ খাওয়ার হয়ে গেছে।
আমার যে রাত্রের বেলায় রাস্তায় পানি নামছে, কিন্তু মেরে আমার রাস্তায় পানি নামছে।
বাবা, গরুর গোশ বসা দিচ্ছে অলরেডি। করেন।
চামিচ আর হলো হলুদ মরিচ।
আমাদের বাড়ির বিচ্ছু বাহিনী সব হলো বের হচ্ছে এক এক করে।
এই বল রে,
আ আ মামি একটু দাও বাবা, এই যে এই যে আব্বা, আ
দিছে রে।
দেয়, আমার খাওয়াই দেয়, কিন্তু সে মনটা ভালো ছিল না, ও সবাই দেয়।
খাও তো হালাই দিব না, না কি হলো পাকনারি রাখে দিতে।
খুলে লয়ে এলাও
সেটা বাংলাম কি? হ্যাঁ, না।
ধরো
বাবা, এই যে এই যে এই যে পাপা, তাকাও তাকাও তাকাও, মাম্মি, এই যে মাম্মি, ওর হাতে দাও।
ধরো, এটা ধরো, এটা ধরো,
এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে
এই ধরো, এটা ধরো, এটা ধরো, খাবার ধরো, এটা ধরো, এটা ধরো,
তু মিয়া হাজির।
এই নে, এই নে, আরে নে।
এটা দিয়ে দাও ভাইয়া, এটা দিয়ে দাও। আমার গামছাটা দেন।
হ্যাঁ
স্বামীর প্লেট
হ্যাঁ এমনি দিবি নাকি?
বাবা
দেখি মজা করে খাই।
বাবলু মিষ্টি মাম্মি একটু দাও, মাম্মি একটু দাও। আহ আহ আহ
দিব না, দিব না।
ও দেখ হাত দিয়ে দিব, আর মন মেজাজ খারাপ আছে।
যাও না।
আর কিছু নাই।
কুলে লয়ে এলাও।
বাংলাম কি? হ্যাঁ,
বাবা এই যে এই যে এই যে পাপা তাকাও তাকাও তাকাও, মাম্মি এই যে মাম্মি, ওর হাতে দাও। এই যে এই যে এই যে এই যে বাবা এই যে।
এই ধরো, এটা ধরো, ধরো খালা, ধরো, এটা ধরো, এটা ধরো।
তু মিয়া হাজির।
এই নে, এই নে, আরে নে।
এটা ভিতরে এটা
সমস্যা কি?
মানে এটা ভিতরে উঠে না, একটা ভালো না, ভালো করে খেতে যাবে। কার হয়েছিল কমন কালকা? কমন হয়েছিল? হ্যাঁ, হিসাব ঠিকই আছে। 3024 মন, 25 মন, 26 মন, 26 মন পার হইব। সর্বমোট সর্বমোট 26 মন।